আমরা চাই না আবার সমাজের চাঁদাবাজি হোক আবার দখলদারি হোক আবার লুকতরাজ হোক আবার কুশের রমজমা বাণিজ্য গড়ে উঠুক আবার পাঁচশো সাতশো দুই হাজার গুণ আয় কারো কারো বেড়ে যাক আবার ব্যাংক ডাকাতে হোক আবার ব্যবসায়ীরা বঞ্চিত হোক এগাঠে ওগাঠে দৌড়াদৌড়ি করুক এটা আমরা চাই না ব্যবসার প্রয়োজনে সব ব্যবসায়ীরা ব্যাংক থেকে সহযোগিতা পাবে পুঁজি পাবে অসৎ দুর্বৃত্তরা ব্যাংকের কাছেও যেতে পারবে না তা অবশ্যই নিশ্চিত করবে যদি ইমানদারদের সরকার গঠিত হয় ইনশাআল্লাহ কারণ তারা আল্লাহকে ভয় করবে আল্লাহকে ভয় করার কারণেই জনগণের সম্পদের আমানতের পাহারাদারি করবে চৌকিদারগিরি করবে এটার মালিক সাজার চেষ্টা করবে না ওদিকে কালো হাত পড়বে না তাদের এখন তো ভাগাভাগি করে সব শেষ করে দিয়েছে ব্যাঙ্কগুলা ফুকলা আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস ব্যবসা এখন শূন্যের কোটায় চলে আসতেছে মাঝখানে রিমিটেন্সও বন্ধ হয়ে গিয়েছিল এই সব কিছু আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে এখন একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এই সরকারের ব্যাপারে আমাদের মেসেজ স্পষ্ট আপনারা জন অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ক্যান্ডিডেট হয়ে ভোট চেয়ে ভোট পেয়ে এখানে বসেন নাই বরঞ্চ আমরা জনগণই আপনাদেরকে এই দায়িত্ব দিয়েছি সুতরাং চব্বিশের বিপ্লবের চেতনাকে সম্মান করেই আপনাদেরকে আপনাদের দায়িত্ব পালন করতে হবে এই ক্ষেত্রে কোনো ব্যতিক্রম জনগণ আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে না যতক্ষণ পর্যন্ত আপনারা এই চেতনার উপরে থাকবেন আপনারা আমরা আশা করি আমরা কথা দিতে পারি এদেশের আপামর জনগণের সাহায্য এবং দোয়া আপনারা পাবেন কিন্তু যদি আপনারা এই পথ থেকে সরে যান আমরা আপনাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করি যদি আমাদের সংশোধনতে কাজ না হয় আমরা প্রতিবাদের আস্থায় যাতে আপনারা সুন্দরভাবে দেশটা চালাইতে পারেন দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যেহেতু কোনো নির্বাচিত নিয়মিত সরকার নন আপনাদের মূল কাজটা হচ্ছে গণতন্ত্রে উত্তরণ করে জাতিকে হ্যান্ডওভার দিয়ে যাওয়া একটা সুষ্ঠু নির্বাচন করা সুষ্ঠু নির্বাচনের জন্য কিছু অত্যাবশ্যকীয় সংস্কার করতে হবে আমরা দেখলাম যে ওনারা কিছু কমিশন গঠন করেছেন কিন্তু অংশীজনের সাথে কোনো ডায়ালগ হয় আমাদের মধ্যে কেউ কেউ আমরা দাবি করেছিলাম নির্বাচনের একটা রোডম্যাপ প্রয়োজন আমরা এই দাবির সাথে দ্বিমত পোষণ করি নাই কিন্তু আমরা বলেছি তার আগে আরেকটা রোডম্যাপ দরকার সেই রোডম্যাপটা হচ্ছে সংস্কারের রোড যে কি কি বিষয়ে ওনারা সংস্কারে হাত দিবেন আর কতটুকু সময়ের ভিতরে এই কাজ করবেন এটা যদি সফল হয় তাহলে নির্বাচনী রোডম্যাপও সফল হবে এটা যদি ব্যর্থ হয় সরকার ব্যর্থ হবে বিপ্লব ব্যর্থ হবে দেশ ব্যর্থ হবে আলহামদুলিল্লাহ আশা করছি যে এটার কেউ ব্যর্থ করবেন না আমরা সরকারকে আহ্বান জানিয়েছিলাম আপনি বসুন যেভাবে ঐকমত্যের ভিত্তিতে সরকারের উপর এ দায়িত্ব জনগণ দিয়েছে আরেকবার জনগণের সাথে জনগণের প্রতিনিধিদের সাথে রাজনৈতিক দলের সাথে সিভিল সোসাইটির সাথে আপনারা আবার ডায়লগ করুন আমরা অভিনন্দন জানাই আগামী শনিবার থেকে তারা আবার এই ডায়লগ শুরু করতে যাচ্ছে তারা যদি ডায়লগ করেন আশা করি ভালো কিছু বের হয়ে আসবেন সাল মিলেমিশে যে কাজটা করা হয় দশজনের পরামর্শ নিয়ে যে কাজটা করা হয় এই কাজে আল্লাহর বরফত থাকে আপনারা সবাই দেশের জন্য দোয়া করবেন আমরা শুধু আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি আল্লাহ যদি আমাদেরকে কখনও দায়িত্ব দেন আপনারা যদি ভালোবাসেন আপনারা যদি এগিয়ে দেন তাহলে আমরা চেষ্টা করব আপনাদের এই আমানতের মর্যাদা রক্ষা করার আমরা চেষ্টা করব নিজেরা দুর্নীতি জিরো এবং সকলের জন্য দুর্নীতি জিরো করব না কাউকে করতেও দিব না ইনশাল তাহলেই একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে তবে এটা মনে রাখতে হবে ড্রেইনের ময়লা পানি দিয়ে চব্বিশ বার দইলেও কিন্তু উজু একবার হবে না উঁচুর জন্য প্রয়োজন হবে পরিচ্ছন্ন পানি পবিত্র পানি এই জন্য কাকে দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এটা বুঝে ফেলেছে